নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে চটপটে রান্নাঘরে স্বাগত। সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে দারুণ একটা TiffinRecipe বা জলখাবারের রেসিপি শেয়ার করব। এটা কিন্তু আপনারা সকালের জলখাবার হিসেবে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবে বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ হয় আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আটাটা মাখবো, তার জন্য একটা পাত্রে দিয়ে দিলাম হাফ কাপ আটা আর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। আমি এখানে আটা ময়দা দুটো মিশিয়ে দিলাম, আপনারা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। তারপরে একটু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেলটা দিয়ে আবারও একবার একটু ভালো করে মিশিয়ে নিলাম বা একটু ময়াম দিয়ে নিলাম। তারপরে উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। আর অল্প অল্প করে জল দিয়েই মাখবো যাতে ডোটা বেশি নরম না হয়ে যায়। খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। যেমন আমরা রুটি বানিয়ে থাকি ঠিক তেমন করে আমি এই ডোটা মেখে নিয়েছি। দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। তার মধ্যে আলুর পুরটা রেডি করে নেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিগুলো হালকা একটু লালচে রঙ হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজ কুচিতে যখন এরকম লালচে রঙ চলে এসেছে তখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেটা বুঝেই দেবেন। তারপরে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ হলুদের গুঁড়ো। আবারও এক মিনিটের মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি সেদ্ধ করে তারপরে এরকম একটু ভেঙে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আলুগুলো আমি একদম নেড়েচেড়ে একদম ম্যাশও করে দেবো না, আবার টুকরোগুলো যেন একদম খুব বেশি বড় বড় না থাকে, এভাবেই একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই আলুর তরকারিটা বানানো কিন্তু ভীষণই সহজ, ভীষণ ঝটপট কিন্তু এটা বানানো হয়ে যায়, আবার খেতেও কিন্তু তেমনই দারুণ হয়। তো এভাবেই আমি প্রায় তিন মিনিটের মতো নেড়েচেড়ে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের আলুর তরকারি একদম রেডি। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, এটা নামিয়ে সাইড করে রাখছি। দশ মিনিট পরে আমি ডো থেকে এরকম লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলো কিন্তু লুচির থেকে একটু বড় হবে, এভাবেই কেটে নিয়েছি। ক্যামেরাটা অফ হয়ে গেছিলো এই জন্য আমি দেখাতে পারিনি। তারপরে একটা লেচি নিয়ে নিলাম। এখন এটা বেলে নেব। একটু শুকনো ময়দা ছড়িয়ে বেলে নেব, যেমন রুটি বেলে থাকি ঠিক তেমনভাবেই বেলে নেব।
আর একটু কিন্তু পাতলা করেই বেলতে হবে, রুটি যেমন বেলি পাতলা করে ঠিক তেমনভাবেই এটাকেও বেলে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে, তারপরে রেখে দিলাম। আরও একটা লেচি নিয়ে নিয়েছি। তো এভাবেই আমি কিন্তু সমস্ত লেচিগুলোই একে একে রুটির মতো করে বেলে নিয়েছি। এদিকে আমি গ্যাস অন করে আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন একটা রুটি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো এভাবে কিন্তু হালকা করে দুটো সাইড এই রুটিগুলোকে আমি সেঁকে নেব। দেখুন এটা সেঁকে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিলাম। আরও একটা রুটি দিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু এখানে আমি সমস্ত রুটিগুলো সেঁকে নেওয়ার পরে একটা রুটি নিয়ে নিয়েছি। এবারে এই রুটিটার ওপরে এরকম একটু চিজ গ্রেট করে দিচ্ছি। আর চিজের পরিমাণটা কিন্তু আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেটা বুঝেই দেবেন। কেউ বেশি খেতে চাইলে বেশি দেবেন, কম পছন্দ করলে একটু কম করে দিলেও হবে। তারপরে যে আলুর তরকারিটা রেডি করে রেখেছিলাম সেই আলুর তরকারিটা দিয়ে দিলাম। পুরো রুটিটার ওপরে দেবো না, এরকম অর্ধেকটা রুটির উপরে দিয়ে একটু সমান করে দিলাম। আপনাদের কাছে যদি চিজ না থাকে তাহলে কিন্তু রুটিটার ওপরে একটু টমেটো সস দিয়ে তারপরে এরকম শুধু আলুর তরকারি দিয়ে বানিয়ে নিতে পারেন। তারপরে ফোল্ড করে দিলাম, একটা তৈরি হয়ে গেল। তারপরে আরও একটা ঠিক একইভাবে তৈরি করে নিলাম। আবারও প্যানটা বসিয়ে এক চা চামচ সাদা তেল দিলাম। তারপরে তেলটা একটু ভালো করে ছড়িয়ে দিয়ে দিলাম। এখন যে রুটিটা রেডি করে রেখেছিলাম সেটা এভাবে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেছি। তারপরে একটা সাইড যখন লালচে রং চলে এসেছে তখন এটা আমি উল্টে দেব। আর দেখুন ভেতর থেকে চিজটাও কিন্তু মেল্ট হতে শুরু করে দিয়েছে। আর এই সাইডে দেখুন খুব সুন্দর রং চলে এসেছে। এখন অপর দিকটাও কিন্তু এরকম একটু লালচে রং হওয়া অবধি ভেজে নিতে হবে। তারপরে দুই দিক থেকে যখন এরকম সুন্দর রং আসা অবধি ভেজে নেওয়া হয়ে গেছে তখন এটা তুলে নিলাম। তারপরে আবার আমি দুটো একসঙ্গে দিয়ে ভেজে নিয়েছি। প্যানে যেমন জায়গা থাকবে দুটো তিনটে একসঙ্গে করে দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন। তো এভাবে কিন্তু আমি সমস্তগুলো একে একে ভেজে নিয়েছি। তো এভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন। রুটি পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু শুধু মুখেও খেতে ভালো লাগে, আবার একটু টমেটো সসের সঙ্গেও কিন্তু খেতে দারুণ লাগে। আপনাদের যদি রুটি পরোটা বানাতে গিয়ে আটা মাখা একটু বেশি হয়ে যায়, সেই আটা মাখাটা দিয়েও কিন্তু ঝটপট এটাকে বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকনটি সমেত। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।